ও কাচ্চি ভাইয়ের ওখানে খাচ্ছিল, আমার ভাইয়ের ওয়াইফ এবং বাচ্চারা, ওর বাচ্চা সহ আমার ভাইয়ের বাচ্চা সহ।
কাচ্চি ভাই।
তো আমার ভাইয়ের বাচ্চা এবং আমার ভাইয়ের ওয়াইফ আর ভাই, ওরা জানলা থেকে নেমে গেছে। আমার বোনটা নামতে পারেনি, ওই সময় ব্লাস্ট হয়েছে।
তার বাচ্চাটাকে লাস্ট বের করে দিতে পারছে, বাট এরপরে আর সে মানে যখন কোথায় আগুন লাগছে আমি তো ঠিক জানি না। তো এরপরে যতটুকু শুনছি যে কাচ্চি ভাইয়ের মেইন ডোরটা বন্ধ করে দেওয়া হয়েছিল। তো তারপর ভিতরে যারা ছিল তারা গ্লাস ভেঙে সামনের সাইড থেকে বের হচ্ছিল। তো আমার বড় ভাইয়ের ওয়াইফ, তার দুই বাচ্চা, আর আমার যে বোনটা মারা গেছে ওর একটা বাচ্চা, 6 বছরের বাচ্চা।
বাচ্চা ছিল,
তো আমার বড় ভাইয়ের ওয়াইফ বের হয়েছে আর বাচ্চাগুলোকে বের আমার বোন দিচ্ছিল। তিনটা বাচ্চাকে বের করে দেওয়ার পরে তো ভাবি যখন বাচ্চাদেরকে নিয়ে নামতেছে, পিছনে তাকিয়ে দেখে আমার বোনটা নাই।
বোনটা নাই।
তো আর ওই টাইমে একটা ব্লাস্ট হয়েছে। তো ওই সময় আসলে মেবি মনে হয় ওই সময় ওই যে কোনো বার্ন নাই ওর শরীরে, বাট ওই যে ধোঁয়া ইনহেল করে আসলে স্মোকটা ইনহেল করে মেবি ইয়ে হয়েছে।
শুধু ওই সবাইকে সেভ করেছে, আমার ভাইয়ের ওয়াইফকেও, আবার দুই বাচ্চা।
মারা গেছে 33 জন এ পর্যন্ত আমার জানা মতে।
এটা তো 30 তো স্যার এখানেই
33।
ওখানে স্যার 10 জন, টোটাল 43 জন।
শুধুমাত্র লাশ রয়েছে 30টি, এর বাইরে কি বার্ন ইউনিটে
আমাদের বাইরে ঢাকা মেডিকেলে, আর বাইরে কতজন আছে আমি তো জানি না।
বার্ন ইউনিটের সহ কি এই 30 সংখ্যাটা যে বললেন
বার্ন ইউনিটে 10 জন,
বার্ন ইউনিটে 10 জন, এখানে 33 জন, তার মানে 43 জন।
এখানে 33 জন স্যার, টোটাল 43।
তো মোট 43 জন।
আমাদের জানা মতে 43 জন মারা গেছে। এর বাইরে কতজন মারা গেছে আমি এখানে বলতে পারবো না। আহত আমাদের এখানে কতজন আছে? 8 জন, আর এখানে 14 জন। আমাদের বার্ন ইউনিটে 8 জন আর এখানে 14 জন এই আহত অবস্থায় আছে। এদের অবস্থা খুব একটা ভালো না। আমি এখন যাচ্ছি আবার বার্ন ইউনিটে, ওখানে গিয়ে দেখব।
স্যার আপনি বললেন যে মাননীয় প্রধানমন্ত্রী সরাসরি বিষয়টি দেখছেন, এবং মাননীয় প্রধানমন্ত্রী কি আসলে এই যারা আহত তাদের চিকিৎসার ব্যাপারে, খরচের ব্যাপারে কিছু?
হ্যাঁ হ্যাঁ, সরাসরি। হ্যাঁ, উনি আমাকে বলছেন যেটা চিকিৎসার ব্যাপার জন্য সর্বোচ্চ চেষ্টা করার জন্য সরকারের পক্ষ থেকে, সেজন্যই আমি আসছি। আমি কিন্তু সকালে আগে ফোন করছিলাম, তখন কিন্তু রুগী আসে নাই। তারপরে আমি ঘুমিয়ে গেছিলাম, তারপরে হঠাৎ করে শুনলাম যে এই অবস্থা।
মাননীয় মন্ত্রী, আপনি যে 22 জনের কথা বললেন, 14 আর 8 আহত অবস্থায় আছেন, তাদের মধ্যে আশঙ্কাজনক অবস্থা কতজন?
তাদের আশঙ্কাজনক সবাই, কারণ সবারই ইনহেলেশন বার্ন, শ্বাসনালী।
30 ইউনিট ফায়ার ইউনিট কাজ করেছে। এছাড়াও আপনারা জানেন ডিএমপি কমিশনার আমার ডানেই আছেন, পুলিশ, বিজিবি, আনসার, অন্যান্য বাহিনী আমাদের সাথে কাজ করেছে। এই বিল্ডিংটি এখানে দ্বিতীয় তলায় একটি কাপড়ের দোকান ছিল এবং অন্যান্য সকল তলায় আমাদের দেখা মতে রেস্টুরেন্ট ছিল। এবং যাতে আমরা ছবি দেখেছি যে বিভিন্ন রকমের গ্যাস সিলিন্ডার, এটা একটা অগ্নি চুল্লির মতো অবস্থা, যার জন্য আগুনটা দাউ দাউ করে, আপনারা নিশ্চয়ই প্রথম থেকে ছিলেন এবং দেখেছেন, আমরাও ছিলাম, আগুনটা খুব দ্রুত বিভিন্ন তলায় ছড়িয়ে গিয়েছে এবং আগুনে দগ্ধ না হয়ে মানুষ সাফোকেশনে, অক্সিজেনের অভাবে হয়তো অচেতন হয়েছেন, যারা মারা গিয়েছেন সাফোকেশনে। আগুনের পোড়ার দাগ কম এবং মহিলা আমরা 21 জন, 4 জন শিশু আর বাকি ছিল পুরুষ, বেশিরভাগই মহিলা। 21 জন মহিলা, 4 জন শিশু এবং 45 জনের মধ্যে বাকিরা হলো পুরুষ, আর বাকি জীবিত উদ্ধার করেছি আমরা 75 জন। আমি বলেছি যে নিহত আমরা 3 জন উদ্ধার করেছি, বাকি অচেতন অবস্থায় বাকিদেরকে আমরা 42 জনকে অচেতন অবস্থায় উদ্ধার করেছি। এই মুহূর্তে আমাদের উপরে আমরা তল্লাশি করছি আবার এক এক করে, প্রথম থেকে একদম উপর থেকে নিচে, নিচে থেকে আবার উপরে আমরা আমাদের তল্লাশি কার্যক্রম যেখানে হয়তো কোনায় বা কোনো জায়গায় বা চিলে কোঠায় কেউ থাকতে পারেন, সেটা আমরা এখন উদ্ধার অভিযান চালাচ্ছি।
অনেকে অভিযোগ করছেন যে এই ভবনের কোনো ধরনের আগুনের নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা নাই। আপনারা আসলে কেমন দেখেছেন, যারা গিয়েছেন সেটি আসলে পর্যাপ্ত ছিল কিনা বা আদৌ ছিল কিনা?
আমি আপনাদেরকে ইতিমধ্যেই বলেছি যে প্রত্যেকটি তলায়, দ্বিতীয় তলা ছাড়া প্রত্যেকটি তলায়, ইভেন সিঁড়িতেও, সিঁড়ি ঘরেও সিলিন্ডার ছিল। তো যেটা বিপজ্জনক একটা ব্যাপার, আগুন লাগলে সিলিন্ডার কতটুকু বিস্ফোরিত হয় কি হয় আপনারা জানেন, যার জন্য এটা একটা বিপজ্জনক। এখনও আমি বলবো যে আমরা তল্লাশি করছি, করার পরে আমরা এটাকে নির্ধারণ করব যে এই বিল্ডিংটা কতটুকু নিরাপদ।
এই বিল্ডিংয়ে মাত্র একটি সিঁড়ি, আপনারা ইতিমধ্যে দেখেছেন। অবশ্যই আমাদের ফায়ার সার্ভিসের প্রত্যেকটি আগুনের পরেই তদন্ত কমিটি গঠন হয়। আমি ইতিমধ্যেই আমাদের ধারণা যে চুলা থেকে অথবা গ্যাস যে ছিল সেটা থেকে হয়তো আগুনের সূত্রপাত।